সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের চ্যানেলের নিয়মিত প্রতিবেদন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি নারায়ণগঞ্জ উপজেলার নারায়ণগঞ্জ জেলার রূপপুর উপজেলার নীলা মার্কেটের পাশেই পূর্বাচল নার্সারিতে। আজকে পূর্বাচল নার্সারিতে কি কি গাছ পাওয়া যায় আমি ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন যাওয়া যাক মূল প্রতিবেদনের দিকে।
এখানে দেখা যাচ্ছে খুব সুন্দর সুন্দর বিভিন্ন প্রজাতির ফুলের চারা, ফলজ বনজ সব চারা এখানে পাওয়া যায় দেখা যাচ্ছে। হ্যাঁ মাশাআল্লাহ। এই দেখেন সামনে ইন্টার্ন সামনে ঢোকার মধ্যে হলো আপনার ফুলের চারা। এই মাশাআল্লাহ দেখেন এদিক দিয়ে ফুলের ফুলের চারা সব এদিক দিয়ে আছে ফুলের চারা সব জায়গায়। এই দেখেন আপনাদেরকে একটু চতুর্দিকে ঘুরে দেখাচ্ছি। দেখেন অলরেডি আম ধরে আছে গাছের মধ্যে, এদিকে আছে। এগুলো তো মনে হয় আনা, এটা এটি কি ছাড়া?
তুই যাও, তুই যাও,
ও সুইজাল, এগুলো সুইজাল ছাড়া। কাঁঠাল গাছও আছে বিভিন্ন।
যান এই সোজা ফারুক মার্কেট গুলি যান, পিছনে নার্সারি।
পিছনে আরেকটা নার্সারি আছে মাশাআল্লাহ। এসে দেখেন এদিকে অলরেডি আম ধরা আছে গাছের মধ্যে। এটা কি আম ভাইয়া? বারিপুর। আচ্ছা আচ্ছা, আপনি একটু আসতে পারবেন না? একটু আসা যাবে না? একটু আসতে পারবেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক দেখেন মাশাআল্লাহ, এই প্রচুর আম ধরছে। দেখেন এই পূর্বাঞ্চল পূর্বাঞ্চল নার্সারির মধ্যে এটা এটা বারো নম্বর সেক্টর সেক্টরের মধ্যে। এ দেখেন মাশাআল্লাহ কত বড় আম। এদিক দিয়েও আছে বিভিন্ন রকম আম। দেখেন ছোট ছোট গাছের মধ্যে আম ধরা আছে। এই এই দেখেন জাম, দর্শক দেখেন একবারে একেবারে ছোট গাছ, এই ছোট গাছের মধ্যে কিন্তু জাম ধরা আছে। দর্শক এরকম যদি বিভিন্ন রকমের ফলজ, বনজ এবং ফুলের চারা আপনাদের দরকার হয় এই পূর্বাঞ্চল নার্সারির মধ্যে চলে আসতে পারবেন। আর দেখেন এখানে অলরেডি এই গাছের মধ্যে পেয়ারা ধরা আছে, এই দেখেন মাশাআল্লাহ। এদিকে এদিকে আছে লেচু গাছ, বিভিন্ন লেচু গাছ, এগুলো সবগুলো হলো আপনার উন্নত জাতের। এখানে সবগুলো টবের মধ্যেও আছে, বড় ছোট সব। এই মাশাআল্লাহ। এদিকেও দেখেন আম ধরা আছে। এই একেবারে ছোট একটা রাস্তা। এই দেখেন দর্শক আম একেবারে ধরা আছে। এই এরকম এখানে দেখেন গাছের মধ্যে আম কি সুন্দরভাবে ধরা আছে। এখানেও আছে আরেকটা নার্সারি দেখা যাচ্ছে। এই দেখেন এদিকে আবার এগুলো হলো মেহেদি চারা দেখা যাচ্ছে বিভিন্ন, আবার রক্ত জবা ফুলের চারা সব আছে দেখা যাচ্ছে। এদিকে আছে আরেকটা ওই বাঁশ গাছের মতো যেটা একটা টবা ফুলের গাছ আছে এটাই। এদিকে মনে হয় আরেকটা নার্সারি আছে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই দেখেন দর্শক, এই পুরোটা হলো একটা নার্সারি, বিভিন্ন ফুল। এই দেখেন এটা হলো কৃষ্ণপুর কৃষ্ণচূড়া ফুলের গাছ, এদিকেও আছে মাশাআল্লাহ। এদিকে আম গাছ আছে, এদিকে আছে পাতাবাহার ফুলের গাছ, এদিকে আছে আরেকটা ফুলের গাছ। এই দেখেন আছে। আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এটা হলো পূর্বাঞ্চল রূপগঞ্জ নারায়ণগঞ্জের মধ্যে পড়ছে, বারো নম্বর সেক্টর। এই নার্সারিটা পূর্বাঞ্চল নার্সারি। এই দেখেন লেচু গাছ, আম টুকাই টুকাই সব ধরে আছে। এদিকে কি সুন্দর একটা গাছের মধ্যে দেখেন দর্শক, জাম একেবারে ধরে আছে। এই এদিকে আবার বিভিন্ন টব দেখা যাচ্ছে, দেখেন এখানে টব টবও পাওয়া যায়। এইদিকে আছে
ফার্টিলাইজার আছে,
আপনার আপনার সারও বিক্রি করেন নাকি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক বিভিন্ন সারও বিক্রি করে এরা। আমরা গাছের সাথে সাথে যদি সার লাগলেও নিতে পারবেন।
সার মাটি, সার মাটি।
জি, ও মাটিও নিতে পারবেন, মাটিও আছে, সব কিছু আছে। এটা পুরো ঠিকানাটা একটু বলা যাবে?
বারো নম্বর সেক্টর, পূর্বাচল ক্লাব রোড।
বারো নম্বর সেক্টর, পূর্বাচল ক্লাবঘর। ও আচ্ছা আচ্ছা। আপনাদের নার্সারির নাম হলো পূর্বাঞ্চল নার্সারি।
পূর্বাচল না,
দর্শক পূর্বাঞ্চল নার্সারি, দর্শক পূর্বাচল পূর্বাচল সরি সরি পূর্বাচল নার্সারি।
পূর্বাচল না, পূর্বাচল না।
এটা বারো নম্বর সেক্টরে ক্লাবঘরের সামনে এই নার্সারিটা। এদিকে দেখেন সবগুলো হলো, এদিকে আবার পেয়ারা গাছও আছে, আবার এদিকে সব গাছ আছে মোটমাট। আপনাদের দরকার হয় এখানে এসে নিয়ে যেতে পারবেন। এই দেখেন বিভিন্ন ফলের গাছ, এটা হলো আপনার মালটা গাছ, এই কমলাও আছে। এই দেখেন এগুলো হলো আপনার লেবু গাছ। এখানে এইদিকে দেখা যাচ্ছে আর একটা নার্সারি দেখা যাচ্ছে, আপনাদেরকে একটু একটু দেখানোর চেষ্টা করছি। এই দেখেন মাশাআল্লাহ, এই ঢুকার পরিবেশটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই দেখেন এদিকে এ পাশে আর একটা নার্সারি দেখা যাচ্ছে। এই দেখেন দর্শক মাশাআল্লাহ, এই এইদিকে দেখেন মাশাআল্লাহ, তিন কন্যা গার্ডেন। দর্শক, এটা হলো তিন কন্যা গার্ডেন, প্রস্তুত মোহাম্মদ আলী আক্কাস, পূর্বা পূর্বা পূর্ব সরি পূর্বাচল ক্লাব রোড, বুড়িলিয়া সত্তরের আগে, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। দর্শক, এখানে মোবাইল নাম্বার সহ আছে, দেখেন, আপনারা যদি যোগাযোগ করে আসতে চাইলে আসতে পারবেন। এই দেখেন দর্শক, একটা ছোট গাছের মধ্যে মাশাআল্লাহ কিভাবে আম ধরছে। এই এখানেও আছে। এই দর্শক দেখেন মালটা কিভাবে ধরে আছে। এই দর্শক, এই দেখেন আম, মাশাআল্লাহ। এদিকে দর্শক এই এই মালটা কিভাবে ধরে আছে দেখেন। এদিকে আছে মালটা, এদিকে আছে ফুলের গাছ। এই দেখেন পুরা গাছে কিন্তু ধরে আছে। এই মাশাআল্লাহ কি সুন্দর ভাবে দেখেন দর্শক, একেবারে ছোট গাছ, গাছের মধ্যে কিন্তু দেখেন দর্শক পেয়ারা ধরে আছে। এই দেখেন একবারে ছোট, এদিকে আছে পেয়ারা, এগুলো হলো দর্শক টাই পেয়ারা। দর্শক আপনাদেরকে আর একটু ভিতরে দেখানোর চেষ্টা করছি। এই মাশাআল্লাহ প্রচুর গাছ আছে এখানে পূর্বাচলে। এই দর্শক দেখেন মাশাআল্লাহ, একটা গাছের মধ্যে দেখেন আম কিভাবে ধরে আছে, এদিকেও ধরছে। এই মাশাআল্লাহ, এদিকে আছে বিভিন্ন ফুলের গাছ, এদিকে আছে আম দেখেন। এই এদিকেও আছে আম গাছ। এই দেখেন দর্শক, এগুলো হলো ব্যানানা আম, এইদিকে আছে ব্যানানা আম। এই দেখেন মাশাআল্লাহ, এদিকে আছে ফুলের গাছ। দর্শক, আপনারা যদি এই রূপগঞ্জ পূর্বাঞ্চলে আসেন, সরি পূর্বাচল পূর্বাচলে আসেন, তাহলে ফুলের গাছ বা ফলজ বনজ গাছের যদি চারা লাগে তাহলে এই নার্সারির মধ্যে চলে আসতে পারবেন। নার্সারির ঠিকানা হলো, নার্সারির নাম তিন কন্যা গার্ডেন, পূর্বাঞ্চল পূর্বাচল ক্লাব রুট, বুড়িলা সত্তর আগে, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এইরকম দেখেন এদিকে আছে বিভিন্ন ফুলের চারা। এই এসব দেখেন মাশাআল্লাহ, কত ফুলের চারা, সব ফুলের চারা এখানে আছে। এদিক দিয়েও আছে ফুলের চারা, ডান ঢুকতে ডান সাইডেও ফুলের চারা, ডান দিকেও ফুলের চারা, বাম দিকেও ফুলের চারা। এই দেখেন মাশাআল্লাহ কি সুন্দর ভাবে আছে।
ওকে দর্শক, আজকের মতো বিদায় নিব। দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।